আমি একজন শিক্ষক হয়ে তোমাদের অনুরোধ করছি বাবা, স্কুলটা তোমরা ধ্বংস করে দিও না। অনাথ অসহায় ছেলে মেয়েদের জীবন থেকে শিক্ষার আলো কেড়ে নিও না।
আঙ্কেল, উনি তো ঠিকই বলেছেন, চলো আমরা ফিরে যাই। বাবাকে যা বলার আমি বলবো।
সাগর, ছোট লোকদের কথা তুমি বিশ্বাস করো না। এই সমাজটাকে ওরাই নষ্ট করেছে। ওরা সুযোগ পেলে ভালো মানুষ সেজে মানুষের জায়গা দখল করে স্কুল, মাজার, মাদ্রাসা, এতিমখানার সাইনবোর্ড লাগিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে ব্যবসা করে, ওদেরকে বিদেশে চালান করে। তাই আমরা সচেতন নাগরিক হয়ে এসব অন্যায় অপরাধকে প্রশ্রয় দিতে পারি না। ই আপন কা স্টাইল হয়।
ও, বাইরের সাইনবোর্ডের আড়ালে এই হলো ওদের আসল চেহারা। তাহলে তো ওদের ক্ষমা করা যায় না।
খবরদার, কেউ এক পা এগোবে না, তাহলে রক্ত ঝরবে।
রক্ত ঝরবে?
আমি বলেছিলাম না, দেখো ওই মাস্টার সাহেবদের পেছনের চেহারা।
তাহলে তো এইসব সমাজ বিরোধী মাস্তানদের কাছে আমরা হার মানতে পারি না।
হ্যাঁ, ইয়ে আপন কা স্টাইল হয়। আয়, জ্বালিয়ে দে সব।
স্যার, খবরদার, তুই মাস্টার সাহেবকে স্পর্শ করবি না, এখান থেকে চলে যা।
তুই যা চেয়েছিলি তাই তো হয়েছে, আবার আবার কেন এখানে এসেছিস?
স্যার, আমি চাইনি, আমি চাইনি স্যার, আপনি বিশ্বাস করুন।
আমি জানি বাবা, তুমি ওদের কথায় মন খারাপ করো না।
স্যার, আপনার গায়ে যারা আঘাত করেছে, মাথা থেকে যারা রক্ত ঝরিয়েছে, ওদের আমি ছাড়বো না, জ্যান্ত পুঁতে ফেলবো।
সিকান্দার, যেও না। যে পথ থেকে তুমি ফিরে এসেছো সে পথে আর পা বাড়িও না। শোনো সিকান্দার, অন্যায়ভাবে উপার্জন করে অনেককে ভালো করার চেয়ে নিজে ভালো হয়ে যাওয়া যে অনেক ভালো বাবা।
স্যার, কি বলছেন?
হ্যাঁ, তোমার এই পরিবর্তন দেখে আমার বুকটা ভরে গেছে। তোমার মনে যেই আলোর শিখা জ্বালিয়েছে সে যে বড়।